আমার প্রেমিক রাত্রে ঘুমায় না, তোমরা ভুল জায়গায় প্রেম করে রাত্রে ঘুমাও না। আমার প্রেমিকও ঘুমায় না। আমার প্রেমিক আমার নবীর সাথে প্রেম করেছে। মাঝে মাঝে আমার নবীকে ডাক দিয়া বলতো, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির। আমার আল্লাহ আমার নবীকে ডাক দিয়া বলতেন, ও কম্বলওয়ালা কম্বলের নিচ থেকে বের হও, ও চাদরওয়ালা চাদরের নিচ থেকে বের হও। ফাতেমা ঘুমিয়ে আছে, তোমাকে দেখবে না। খাদিজা ঘুমিয়ে আছে, কম্বলের নিচে শোয়া দাও। আমি আল্লাহ আল্লাহ আরশ ইস্তাওয়া, আর সে আজিমে একা একা ভালো লাগে না, তুমি স্ত্রীকে নিয়ে কম্বলের নিচে শুয়ে থাকবা, আর আমি প্রেমিক আরশে আজিমে একা একা থাকবো, আমার ভালো লাগে না, তুমি কম্বলের নিচ থেকে বের হও। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার ঘুম আসে না, তোমার সাথে কথা বলতে চাই, একটা মিনিট কথা বলার জন্য পাগল। মাত্র ঘুম থেকে উঠো, সাজদায় পড়ে আমাকে সুবহান বলে ডাক দাও, আমি কথা দিয়ে আরশে আজিমে থাকবো না, তোমার নামাজের জায় নামাজে হাজির হয়ে যায়। তুমি যেই মেয়ের সাথে সময় কাটাইছো, রাত্র হয়ে গেলে ঘুমাও না, ছাদের উপরে চলে যাও, সিঁড়ির কর্নারে চলে যাও, কম্বলের নিচে শুইয়া কানে হেডফোন লাগাইয়া, কানে ব্লুটুথ লাগাইয়া যেই মেয়ের সঙ্গে কথা বলো, রাত শেষ তোমার কথা শেষ হয় না, মোবাইলের চার্জ শেষ তোমার কথা শেষ হয় না। আরে যুবক, ঘুম থেকে উঠা ওই মেয়ে যদি তোমার চাইতে সুন্দর কোন যুবককে পায়, তোমার চাইতে টাকাওয়ালা কোন যুবককে পায়, সকালে তোমাকে আউট করে দিবে, অল আউট। আজকালকার যুবকেরা প্রেম করে, প্রেম করে, মনে হচ্ছে এরা সব ফেরেশতা, খুব ভদ্র ছেলে। প্রেম করো, যার সাথে প্রেম করো, তোমার প্রেমিকা গার্লফ্রেন্ডের চামড়া নাকি অনেক স্টাইলিস্ট, অনেক ডিজাইন করা, অনেক বিউটিফুল, তার গলার ভয়েস এক্সট্রা অর্ডিনারি করা, সে কথা বললে তুমি পাগল হয়ে যাও। আরে বোকা, তুমি ভুল জায়গায় প্রেম করেছো। তুমি যে মেয়ের সঙ্গে প্রেম করে জীবন যৌবন নষ্ট করেছো, বাবার টাকা নষ্ট করেছো, লাইফ নষ্ট করেছো, পড়ালেখা বন্ধ করেছো, আজকে যদি তোমার গার্লফ্রেন্ড মরে যায়, বাহাত্তর ঘন্টার ভিতরে তার চামড়া থেকে বের হবে পোকা, পোকা। আমি আমার বোনদেরকে বলছি, একটা যুবককে দেখেছি স্মার্ট, বিল্ড আপ তার বিজনেস, তুমি প্রেম করে ফেলেছো, আরে বোন জানিস না, এই যুবক যদি মরে যায়, বত্রিশ ঘন্টার ভিতরে তার কান থেকে বের হবে পোকা, নাক থেকে বের হবে পোকা, আর যেই কবরে রাখা হবে, এই টিলার উপরে শিয়াল আর কুকুর তার চামড়া টাইনা টাইনা খাবে। তো আমি জানতে চাই, কে তোমাকে আল্লাহ থেকে ফিরাইয়া দিল? কে তোমাকে সেই রব থেকে ফিরাইয়া দিল?
আমার বন্ধুগণ, বন্ধুর পরিচয় বিপদে। আপনারা বন্ধুত্ব করেন, আমরাও করি। বন্ধুর পরিচয় বিপদে, বিপদে পড়লে বন্ধুকে চিনা যায়। হ্যাঁ, ঠিক না? আমি বললাম আমি বললাম আজকে মইরা যান, আজকে মইরা কবরে যান, আপনার সাথে কেউ যাবে না। আপনার স্ত্রী আপনাকে টেলিফোন করে বলে, শোনো তুমি আমেরিকায় আছো, আমার বাড়িতে একা একা ভালো লাগে না, আমি থাকতে পারবো না, তুমি আমাকে ওখানে নিয়ে যাও। আপনি ঢাকায় থাকেন, সিলেটে থাকেন, আপনার মা বাপ গ্রামে থাকতে চায় না, না আমার বাচ্চাকে এখানে রাখা, আমি ওখানে ভাল লাগে না, বাবা তুই যেখানে আছিস আমরা সেখানে থাকতে চাই। বউ বলে তোমাকে ছাড়া আমার একটা মিনিট ভাল লাগে না। বলে না? কথা বলে না? বলে না? এইটা ধোকা, ধোকা, ধোকা। যারা তোমাকে এক মিনিট ছাড়া থাকতে পারে না, এগুলো ধোকা। তুমি আজকে মইরা কবরে যাও, গিয়া বলো আমার একা একা ভাল লাগে না, তোমরা আসো, দরকার নাই। কথা বলে না কেন? তোমাকে নিয়ে যদি থাকতে চায় তাহলে কবরে যায় না কেন? বন্ধুর পরিচয় বিপদে, কবরে গিয়া বিপদে পড়ে দেখো, মাকে পাবা না, বাবাকে পাবা না, ভাইকে পাবা না, বোনকে পাবা না, সন্তানকে পাবা না, স্ত্রীকে পাবা না, বন্ধু বান্ধব কাউকে কবরে পাবা না। তুমি কবরের ভিতরে বিপদে থাকবা, আর তোমার সম্পদ নিয়ে তোমার সন্তানেরা মাটির উপরে মারামারি করবে, তারা কোন বাড়ি কে দখল করবে তা নিয়ে কোর্টে যাবে। তোমার ছেলে তার মেয়ের সাথে কথা বলবে আমেরিকায়, তার ভাগ্নার সাথে কথা বলবে আমেরিকায়, তার নাতির সাথে কথা বলবে কানাডায়, দুনিয়ার সবার খবর নিবে। তুমি বাবা মাটির নিচে সাড়ে তিন হাত, একদিনও জিজ্ঞাসা করবে না বাবা কেমন আছো। দুনিয়াটা এত ধোঁকা, এত ধোঁকা, তোমার সঙ্গে কেউ যাইতে চাইবে না। এজন্য আল্লাহ ওয়াস্তে যুবকদেরকে বলছি, যুবকেরা প্রেম করো, করার পরে যার সাথে প্রেম করো তার সাথে নিভৃতে অন্ধকারে একাকিত্বে কথা বলো। ঠিক বললাম না? এজন্য পার্কের গাছের গোড়ায়, কেএফসিতে যাও, বিভিন্ন চাইনিজ মিনি চাইনিজে যাও, খুব পার্সোনালি কথা বলো। আরে বোকা, তুমি যেই মেয়ের সাথে সময় কাটাইছো, রাত্র হয়ে গেলে ঘুমাও না, ছাদের উপরে চলে যাও, সিঁড়ির কর্নারে চলে যাও, কম্বলের নিচে শুইয়া কানে হেডফোন লাগাইয়া, কানে ব্লুটুথ লাগাইয়া যেই মেয়ের সঙ্গে কথা বলো, রাত শেষ তোমার কথা শেষ হয় না, মোবাইলের চার্জ শেষ তোমার কথা শেষ হয় না। আরে যুবক, ঘুম থেকে উঠা ওই মেয়ে যদি তোমার চাইতে সুন্দর কোন যুবককে পায়, তোমার চাইতে টাকাওয়ালা কোন যুবককে পায়, সকালে তোমাকে আউট করে দিবে, অল আউট, তোমাকে চিনবে না। কেনই পথে যাও, কেনই পথে যাও?
কেন যাও এই পথে? তুমি যদি তার সঙ্গে একটু রাগারাগি করে কথা বলো, তোমার টেলিফোন ব্লক করে রেখে দিবে, তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চাইবে না। কিন্তু আল্লাহ বলেছেন, গোলাম তুই ভুল জায়গায় প্রেম করলে, তুই ভুল জায়গায় হাঁটলে, গোলাম ওদের সঙ্গে যদি প্রেম না কইরা তুই আমি আল্লাহর সাথে প্রেম করতে, আমি আল্লাহ কথা দিলাম গোলাম, তোকে যেমন খবরে মা বাপ বইলে যায়, বউ বাচ্চা বললে যায়, কেউ তোকে মনে রাখে না। আমি আমার বন্ধুর পরিচয় দিতে, আমি আমার প্রেম আর ভালোবাসা সাক্ষী রাখতে কবরে আমি তোকে ভুলে যাইতাম না। সবাই ভুলে গেলে আমি চাইতাম, আমি মনে রাখতাম, কিন্তু আল্লাহর সাথে সম্পর্ক করেন না। অযুবক ভাই, তোমাকে বলছি, প্রেম করে রাত্রে ঘুমাও না, সারা রাত্র জায়গা থাকো। ঠিক বললাম না? আমি একজন প্রেমিক, আমি আমার পরিচয় দিচ্ছি, আমি একজন প্রেমিক। আমার একজন প্রেমিক আছে, তাকে দিল দিয়ে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে। আমার প্রেমিক তো বলে তার একা একা ভাল লাগে না, আমার সাথে কথা না বললে তার টেনশন হয়, সে রাত্রে ঘুমায় না, আমার জন্য জেগে থাকে। সেই প্রেমিকের নাম হচ্ছেন আল্লাহ। আল্লাহু আকবার বলেন না কেন? আমার প্রেমিক রাত্রে ঘুমায় না, তোমরা ভুল জায়গায় প্রেম করে রাত্রে ঘুমাও না। আমার প্রেমিকও ঘুমায় না। আমার প্রেমিক আমার নবীর সাথে প্রেম করেছে। মাঝে মাঝে আমার নবীকে ডাক দিয়ে বলতো, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, কুম ফাআনজির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির। আমার আল্লাহ আমার নবীকে ডাক দিয়ে বলতেন, ও কম্বলওয়ালা কম্বলের নিচ থেকে বের হও, ও চাদরওয়ালা চাদরের নিচ থেকে বের হও। ফাতেমা ঘুমিয়ে আছে তোমাকে দেখবে না, খাদিজা ঘুমিয়ে আছে কম্বলের নিচে শোয়া দাও। আমি আল্লাহ আল্লাহ আরশ ইস্তাওয়া, আর সে আজিমে একা একা ভাল লাগে না, তুমি স্ত্রীকে নিয়ে কম্বলের নিচে শুয়ে থাকবা, আর আমি প্রেমিক আরশে আজিমে একা একা থাকবো, আমার ভাল লাগে না, তুমি কম্বলের নিচ থেকে বের হও। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, আমার ঘুম আসে না, তোমার সাথে কথা বলতে চাই, একটা মিনিট কথা বলার জন্য পাগল। বন্ধু ঘুম থেকে উঠো, সেজদায় পড়ে আমাকে সুবহান বলে ডাক দাও, আমি কথা দিয়ে আরশে আজিমে থাকবো না, তোমার নামাজের জায় নামাজে হাজির হয়ে যায়। আমি জানতে চাই সমাজকে অধপতন হচ্ছে কেন, তুমি সেই রবকে ভুলে যাও? আমার কথা কি বুঝতেছেন আপনারা? আজবাব শোনো, এই বিয়ানীবাজারের কথা মানুষ আল্লাহকে প্রতিদিন টেলিফোন করে পাঁচবার করে না? নামাজ পড়ে, কেউ আওয়াবিন পড়ে, কেউ চাষ পড়ে, কেউ ইশরাক পড়ে, কেউ তাহাজ্জুদ পড়ে, টেলিফোন করে না? আল্লাহ টেলিফোন ধরে না। আমরা টেলিফোন দিই, আল্লাহ ধরে না, ব্লক লিস্টে ফেলায় দেখো, যা টেলিফোন দে, তোর নাম্বার ব্লক লিস্টে, টেলিফোন দিয়ে ধরে না।
কেন ধরে না জানেন? আল্লাহ তো কিরে শয়তান, নামাজ পড়ে আমার টেলিফোন দিলে তাহলে সুদ খাস কেন? কথা বলো, ঘুষ খাস কেন? আরেকজনের জমি দখল করস কেন? অন্যায় করে আমাকে টেলিফোন this, যা সবাই লুল্লিল মুসাল্লিন, তুই তোর নামাজ নিয়ে ভাগ। এমন সময় আসমান আল্লাহকে বলে, আল্লাহ ইদা সামাউন সাক্কাত, এই পাবলিককে নিজের হাত দিয়ে বানাইছো, এদের সাথে যদি সম্পর্ক রাখতেই পারো না, ভাল লাগে না, তাহলে বলো না আসমানটা ভেঙে দেই। জমিন বলে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, আল্লাহ বলো আমি জমিনে ভূমিকম্প শুরু করি। আল্লাহ কয় না। ইসরাফিল কয় আল্লাহ এদের সাথে এত রাগ করছো, টেলিফোন দিলে ধরো না, বলো না আমি সিংহে ফুঁক দেই। আল্লাহ কয় দিস না। কেন? কেন দিব না? আল্লাহ কয় শোন, খাসা শহীদ টিল্লার কত মানুষ টেলিফোন দিয়ে ধরি না, কিন্তু আমি খাসা শহীদ টিল্লার কিছু যুবক আর যুবতীর প্রেমে পাগল, এদের টেলিফোনের অপেক্ষায় রাত্রে ঘুম আসে না। আল্লাহু আকবার বলেন না কেন? আল্লাহ বলছে আমি কিছু খাসা শহীদ টিল্লার যুবক আর যুবতীর প্রেমে পাগল, কত লোক টেলিফোন দিয়ে ধরি না, আর আমি মোবাইল হাতে নিয়ে বৈশা থাকি, ওরা কখন টেলিফোন দিবে আর আমি কথা বলবো। ফেরেশতারা বলে বলো আল্লাহ, এই যুবক আর যুবতীকে এদের পরিচয় দাও, এদের পরিচয় দাও, এরা কারা যার জন্য তুমি বৈশা থাকো।